ও
আজকে ডেটটা বলো, ডেট
তিরিশ তারিখ, তিরিশ মে দুই হাজার পঁচিশ। আচ্ছা
বাংলা ডেট বলতে পারবা?
না,
আচ্ছা, না বললে নাই। আজকের আবহাওয়া সম্পর্কে একটু বলো।
আজকে তো ঘূর্ণিঝড় হচ্ছে
কোথায়?
ঢাকা শহরে।
না, এটা ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এরকম আবহাওয়াতে কি কি করা উচিত।
আজকের আবহাওয়ার সাথে প্রথম যে জিনিসটা যায় সেটা হচ্ছে মুক্ত এরিয়াতে যাওয়া উচিত, যে জায়গায় বিল্ডিং নাই, মানুষের সংখ্যা কম, যানবাহনের শব্দ নাই, তারপর যে নীরব পরিবেশ, বৃষ্টি আসতেছে মাঝে মাঝে, এরকম জায়গায় যেতে পারলে তাহলে এই যে আজকের এনভায়রনমেন্ট, আজকের যে আবহাওয়াটা দেখা যায় তো আসলে কিরকম এনভায়রনমেন্ট আজকে বোঝা যাইত।
আর যদি যদি মনে করো যে চা খাওয়া লাগে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কোন ধরনের চা এই আবহাওয়ায় খাওয়া যাইতে পারে বা খাইলে সব থেকে ভালো হয়?
এই আবহাওয়া উপযোগী চা হচ্ছে দুধ চা, কিন্তু দোকানটা হচ্ছে বেশি বেশি ইম্পর্টেন্ট, যে কোন দোকানে চাটা বসে খাইবো মানুষ, একজন মানুষ খাবে। এটা যাইতে হবে হচ্ছে জঙ্গলের মধ্যে একটা চায়ের দোকান, বৃষ্টিতে অনেক কিছু ভিজে গেছে, তারপরে আবার ফোঁটা ফোঁটা পানি পড়তেছে গাছ থেকে, এরকম একটা পরিবেশ লাগে। এরকম পরিবেশে চা, দুধ চাটা বেটার।
আশেপাশে কোনো জায়গা আছে না এরকম? ওই দিক গেলে ওই যে ইয়ে নুহাশপল্লীর ওইদিকে একটা দোকান দেখাইছিলাম।
আজকে হ্যাঁ, আজকে নুহাশপল্লী, ওই যে গাজীপুরে যাওয়া উচিত ছিল, গাজীপুরে নুহাশপল্লীতে গেলে ভালো হইতো। আর আর তো ওইরকম জায়গা নাই, বন জঙ্গল ওরকম নাই, ঢাকার ভিতরে নাই।
ঢাকার আশেপাশে আর জায়গা তো নাই।
আর একটা জায়গা আছে চাঁদপুর,
আর আর আরেকটা বিষয় একটু বলো, বিষয় হইতেছে যে এই যে প্রকৃতির যে একটা কাকতালীয় সামঞ্জস্য হয়েছে শুক্রবারের সাথে এরকম একটা আবহাওয়া, এই বিষয়টাকে কিভাবে দেখা যায়, দেখা উচিত?
আমাদের জন্য তো এটা স্পেশাল ডে, শুক্রবার, তারপরে আবার ঢাকা শহরের মধ্যে আছি, এরপরে আবার সুবিধা হচ্ছে ছুটির দিন আজকে, ম্যাক্সিমাম মানুষ আজকে ঘর থেকে বের হবে না, ঢাকা জনমানব শূন্য কিছুটা থাকবে। সব মিলে ওভারঅল হচ্ছে
আজকে তো ধুলাও তো নাই আজকে,
এর চেয়ে বেটার কিছু হয় না, রাস্তায় ধুলাবালি নাই,
রাস্তায় তো ধুলাবালি নেই আজকে না।
এটাও দুর্দান্ত আমাদের জন্য, আরে এর চেয়ে ভালো কিছু হয় না।